দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আছি আলহামদুলিল্লাহ।
কাটাই
কিনতেছেন আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
ওটা ৮,০০০ দাম দিছি,
হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ৪ ফেব্রুয়ারী ২০২৫। আর দেখবো মাংসের গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। শালম ভাইকে দেখছি দর্শক, দামাদামি অলরেডি শুরু হয়ে গেছে। সম্ভবত একটা কেনাকাটা হয়েছে ভাইদের। এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে।
৮,০০০।
১০৮ বলছেন আপনারা, চাইছে কত শেষে?
ও সব মেলা ২০,০০০।
২০,০০০। কেমন করে হবে
ভাঙা চুরা কি হবে না
কি শালম ভাই, আপনারা কত বললেন?
আমি বলছি ভাই ১০,০০০।
১০ বলছে, আপনি ৮। কত কত চাই শেষে?
আমারে লোক ২০,০০০।
২০,০০০ চাচ্ছে, অনেক কম বেশি তো। কতখানি আইডিয়া কতখানি করছেন এটা?
ভাই তো বিয়ালা, এই যে মোর ভাই আছে, বড় ভাই।
বড় ভাইরা এসছে নাকি? কোথা থেকে এসেছিলেন দাদারা?
হ্যাঁ, এই বড় ভাইরা আসছে।
আমি বাইরে তো দিছি, ওই বাইক কিনা দিছি, ঢাকার থেকে আইছি,
কোথা থেকে এসেছেন?
ঢাকার থেকে,
ঢাকার ভাই। কোন জায়গায় ঢাকা? এটা নবীনগরে ভাইয়া।
ঢাকা নবীনগরে।
আচ্ছা আচ্ছা, সাভার। আপনাদের কি তেল চলে মাংসের সঙ্গে? তেল চর্বি?
তাহলে বিয়ের অর্ডার
ও বিয়ের অর্ডার, আচ্ছা আচ্ছা,
না, তেল চব্বিশ সালে না বাজার।
সেটাই তো, এটা তো তেল হবে এগুলাতে,
সেই তেল হবে না, চলবে
চলবে না। দর্শক এই যে ১২০ কিন্তু চাওয়া দাম, দাম চাই কিন্তু চাওয়া দাম ১২০, ৮ পর্যন্ত ১০ পর্যন্ত বলছে দর্শক। আলম ভাই দেখাশোনা কিন্তু চলছে। দর্শক তুমুল হারে কিন্তু অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে। আর পাড়িপত্র কিন্তু দেখছি আমরা। আর শাহ আলম ভাই কিনতেছে কিন্তু আমাদের এই যে এই বড় ভাইয়ের নবীনগর ভাইয়ের দেশ।
ওটাই তো দেখলাম, ওই যে ওই পাশেটা সব পার চাই
দর্শক এই যে এটি নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। আচ্ছা আলম ভাই, কি হলো এটা নিয়ে কথা হলো?
না, এটা
কি হলো?
দেখতে এলাম, আস্তে আস্তে হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, কতবার হইলো কানে কানের কথা।
কততে হলো এটা? ও কানে কানে কথা আছে। দর্শক দেখতে দেখতে কিন্তু এটা ব্যাপারীদের মধ্যে লেনদেন হয়ে গেল, ব্যাপারী চেঞ্জ কিন্তু। আর এক ব্যাপারী ধরে আছে। আমরা কিছু কেনাকাটা দেখাবো আপনাদের কিন্তু, তবে সব কিন্তু আজকে মাংসের দেশালগুলি কেনাকাটা হচ্ছে দর্শক। এটা কত চাই এটা সালাম ভাই? এটা কত চাই?
১০,০০০ চাই ১ লাখ।
১,১০,০০০ চাচ্ছে। কত বললেন?
এই মালটা চালাতে
এই মাছটার লোড ভালো আছে। কতখানি আইডিয়া মাংসের?
৩.৫ মণ।
৩.৫ মণ।
কত কইছে?
দর্শক এই যে এটা নিয়ে বোঝাশোনা চলছে। কি রাগ করলেন? কত কত চাই এটা?
1,02,000।
আপনি বললেন কত?
90।
90, 1,02,000। আর ওটা কত বলছেন সালাম ভাই? ওটা ওটা ওই যে পিচ্ছিটা কাকার হাতের, এটাও 90। বেশি বাজার?
হ্যাঁ, বাজারে একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, বাজার তো ঊর্ধ্বমুখী হবে এখন, গরম পড়ে গেছে না। দর্শক এই যে একটা চঞ্চল কিন্তু দেশাল দেখছি আমরা, অনেক কিন্তু ছটপটে, এটা নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে এবার।
মুই উল্টি কবা না, মুই দুই নম্বরই কথা পাবো না। দেখলেন তো বাজার না দেখা তো না, বুঝলেন না? কি হলো দিকে 90 দাম। আর এগুলো তো সপ্তাহ আছে, এটা সব তুমি তোমার কলি তো কোনো। আরে না হয়তো 90 চাইছি, মুই তাও তো নিবে পারছো না। ওই হাটের লোক বাজার বাজার মতে ছাড়ো ছাড়ো ছাড়ো
দর্শক এই যে যেটি কিন্তু আমরা কিছুক্ষণ আগে কিনা দেখাচ্ছিলাম সেটি কিন্তু চলে আসলো।
না, এটা তো নিচে থাকি থাকে।
বড় ভাই কত কিনলো এটা?
1,10,500 দাম বেশি গরুর।
1 লাখ। এটা বেশি দাম হচ্ছে?
হ্যাঁ, সুন্দর গরু।
কই বেশি হয়নি তো,
বুঝছেন?
4 মানে কাছাকাছি লোট আছে, আবার কত দাম কিনবে মোটামুটি। দর্শক এই যে যেটা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে অলরেডি কিন্তু হয়ে গেল। 4 মণ কিন্তু হবে দর্শক। আর এটা নিয়ে কিন্তু এখনো বোঝাশোনা চলছে। এই যে এটি
তোমরা হাটত আসেন না, তোমরা এলে হাটের ইয়া বুঝবে না। হাটত খুব এটি খুব ব্যবসা লাগে, এই হাটের মতন জঘন্য জায়গা আর নাই, এই গরু হাটের মতো। দিচ্ছেন দিচ্ছেন মুখ দেওয়া ভালো হইল। হ্যাঁ না, যাও 500 টাকা শর্ট করে দাও, দাও দাও মালটা, মুখ দেওয়া ভালো পাইছো না। আসো তোরা মুরব্বী মানুষ, তোমার মাল আল্লাহ দিলে আসো।
আসো এদিকে। না আসবে না আগে। কটা হয়ে যাবে? কটা কিনছি? বলো, মুই কওছো, মুই না কয়া দিবে না তোমার। তোমার ডাকি আনছো মুরব্বী মানুষ। বিসমিল্লাহ হাতটা বাড়াও। মুই ও ভাই না কবা বলি তো তুই দেখাও নাই, দেখাইছো কম। বিসমিল্লাহ কর। আল্লাহ তোর বাড়ির জিনিস আর ব্যবসা করি কামা যা লেভেল করে দে, এটা তোর মুখের বাড়ি। যা যা, আল্লাহ ভরসা।
দর্শক বোঝাশোনা কিন্তু এখনো হচ্ছে। গরুর মালিক কিন্তু এই পাশ ছোট ভাই এবং মুরব্বী, আর ক্রেতা কিন্তু আমাদের কাকারা দর্শক নবীনগরের শাহ আলম ভাই কিন্তু মাধ্যম দেখাশোনা চলছে এখানে।
থামলো হবে না।
আরে একটা গরুতে এত বোঝাশোনা করা লাগে
তুই মুরব্বী মানুষ, তুই দোয়া করি তো জানি বাড়ির লোক দিবি, জানি আল্লাহ দেয় আমার 10 টাকা হয়। গালটা সত্যি খালি আর 40 হাজার দেওয়া
দর্শক। এই যে
নেবা।
হয়ে গেল কিন্তু। শাহ আলম ভাই এই দিক কতই ফাইনাল করলেন এটা?
90
90 সোজাসুজি করে দিলেন একবার।
একের সোজা সুজি।
দর্শক এই যে 90 কিন্তু একটা কালেকশন হয়ে গেল। কালেকশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রচুর কিন্তু চঞ্চল ষাঁড় করে এই যে
ওই তো আরো আছে। ও ভাই এনা দেখি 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 দেখি। ও ভাই এটা কে লেখাবে? ওই এক ঠিকানা দিয়ে। ও ভাই 90 যাইস লেখে নিস। আচ্ছা ভাই এক জায়গায় বান্ধব করছি। ও না না ওটি আমার গরু আছে আমার কাছে। আসো তোরা আসো, আমার দেওয়া লাগবে না, টাকা দিয়ে দিবি। চান্দাটা খালি তোমারটা দেখ।
দর্শক এই যে চলে আসলো কিন্তু। শাহ আলম ভাই হলো কয়টা আপনাদের?
দুইটা হলো ভাই, দুইটা।
ও এটা আপনাদের না?
ওই উঠে গেলাম।
দর্শক এই যে 90 কিন্তু চলে আসলো। আর এটা কত কিনছেন শাহ আলম ভাই?
এটা 94।
এটি 94। কেনাকাটা তো হচ্ছে আমাদের নবীনব কাকারা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
মোটামুটি শাহ আলম ভাইকে পাইছেন কেমন করে?
ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে তো
হ্যাঁ, শাহ আলম বাইরে ইউটিউবের মাধ্যমে পাইয়া গরু লইতেছি তাড়াতাড়ি।
মোটামুটি তো দুটা অলরেডি হয়ে গেল। কেমন সহযোগিতা কেমন পাচ্ছেন হাট থেকে?
ভালো,
ভালো। 90-এর গরু পড়তে হয়েছে তো এটা, কি বলেন? হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো বলছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই যে আচ্ছা ওটি না লেখে এই যে লেখো।
হ্যাঁ শাহ আলম ভাই এদিক আপনার একটু কল নাম্বারটা বলে দেন।
01728।
01728।
360।
360।
734।
734। সহযোগিতা তো পাবে এরকম, কি বলেন?
ইনশাআল্লাহ চেষ্টা করবো। এই যে ভাইয়েরা।
বড় ভাই এসেছেন না?
হ্যাঁ, আমরা ঢাকা দিয়ে।
দামে কেমন মনে হচ্ছে ভাই মোটামুটি?
আল্লাহর মধ্যে ভালোই মোটামুটি।
এটা কিনলেন কত? এটা
দেখি
92, 94। ও আচ্ছা, ও পাশেরটা 90।
90।
তাহলে এটা তো আপনার একটু মাংস বেশি আছে সালমে, অনেকটাই অনেকটাই মাংস বেশি।
অনেক বেশি আছে। ওই তো ওটি লেখো।
দর্শক, লেনদেন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ভাইদের মধ্যে। দুটা কিন্তু অলরেডি কালেকশন হলো দর্শক, তবে দেখাবো সে দিকে কালেকশনগুলি। এটা এই পার্টে এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।